আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর খামারে আসা, যদিও পাঁচ ছয় দিন আমি টোটালি খামারে আসিও নাই। আজকে অনেকদিন পর খামারে আসলাম, এসে দেখি যে পাখির ঘরের অবস্থা যথেষ্ট পরিমাণ খারাপ, গন্ধ হয়ে গেছে। আমি এটার ফাঁকে একটা কাজ আগে থেকে প্ল্যান করে রাখছিলাম যে ওই সাইডে, এখন যে সাইডে আমি আছি এই সাইডে সুন্দর করে একটা বেড়া সিস্টেম করে নেট দিয়ে এখানে আমি পাখিগুলোকে রাখবো, আগে যেভাবে রাখতাম। তো আমি যে কথা সে কাজ, দ্রুত বাড়িতে এসে আমি মোটামুটি পুরোটাই পরিষ্কার করে ফেলি। দেন আমি কাজ শুরু করি কীভাবে এখানে ইয়ে করা যায়, একটা ঘর সিস্টেম বা বেড়া সিস্টেম করা যায়। পরে আমি নিচ থেকে কিছু কাঠের ভুসি আনে, কাঠের ভুসিগুলো একটু ইয়ে ছিল, ভিজা ছিল। কাঠের ভুসিটা আরও শুকাইলে ভালো হতো, তবে বৃষ্টির কারণে শুকানো যাচ্ছিল না। পরে আমি কি করি, ওইটারে সম্পূর্ণ ইয়ে করে দিয়ে ঢেলে দিয়ে, এমনকি পাশাপাশি নেট এনে মাপ দিতে লাগি। মাপ দেওয়ার পর পরে আমি নেটগুলো সুন্দর করে কেটে লাগাই দেওয়ার ব্যবস্থা করি। যদিও কাটাটা তেমন একটা ভালো হয় নাই। এর ফাঁকে কথা একটা কথা বলি, সেটা হচ্ছে কোয়েল পাখি লালন পালন করা খুবই কঠিন, কষ্টের কাজ। অনেকে মনে করে যে না এটা ইজি কাজ, আসলে না। এদের পিছনে যে শ্রমটা দেওয়া লাগে এটা কিন্তু অনেক। যেমন আমি ফার্ম মুরগি পালন করি, এদের পিছনে কিন্তু আমার আমার শ্রম দেওয়া লাগে না। সকালে আমি খাবার দিচ্ছি, এই খাবার এরা খাচ্ছে, পানি দিচ্ছি, তিন বেলা রীতিমতো আমি করে দিচ্ছি। কিন্তু এদের ক্ষেত্রে হয় কি, বারবার এসে দেখা লাগে যে খাবার আছে কিনা। এরা কিন্তু প্রচুর পরিমাণ খায়, তো এদের যতটুকু খাবার প্রয়োজন ওইটুকু হিসাব করে অল্প অল্প করে দিতে হয়। তো সারাদিনই এদের পিছনে একজন মানুষের সময় ব্যয় হয়। আবার পানি দিতে হয়, কিছুক্ষণ পর পর পানি চলে যায়, আবার কিছুক্ষণ পর পর আসে, দেখা গেল যে এরা উড়াল দিয়ে বাইরে চলে গেল। এগুলা টেক কেয়ার করা অনেক কঠিন। তো যে কথা হচ্ছে, আমি তো এখানে একটা বেড়া দিয়ে দিলাম নেট দিয়ে, এটার ভিতরে থাকবে। যদিও জায়গাটা খুবই ছোট হয়ে গেছে পাখির জন্য, দেখতে পাচ্ছেন পাখি অনুযায়ী জায়গাটা খুবই ছোট। তো আমি আজকের মতো এখানে রাখলাম, হয়তো দুই দিন পরে আরও বড় করে দেব পাখি আর একটু বড় হলে। আবার বেশি বড় করলে হয় কি, পাখি উড়োউড়ি করে একটা আরেকটার মাথা মাথা ফেটে ফেলে, যেটা খুবই খারাপ, পরে পাখিটা মারাও যায়। ক্লিন করার পরে আমি কি করছি, এদেরকে খাবার দিয়ে দিচ্ছি নতুন একটা ডিশে, পানি দিয়ে দিলাম। এদেরকে কিন্তু পুরোপুরি অ্যান্টিবায়োটিক মুক্ত, কারণ কি এদেরকে কোনো ধরনের ভিটামিন এতদিন খাওয়ানো হয় নাই। এটা করার পরে আমি আজকে আমার হাঁসগুলোকে দেখাই। যদিও প্রতিদিন ফার্ম মুরগি আর কোয়েল পাখি দেখাই, হাঁসগুলোকে দেখানো হয় না। এটা হচ্ছে আমার যে পিকিং স্টার থার্টি আছে ওগুলা, এটা এখন থেকে সবাই বলে যে হাঁসগুলো বিক্রি করবো কিনা। যদিও আমি হাঁসগুলো ডিমের জন্য পালন করতেছি, ইনশাআল্লাহ এখান থেকে ডিম ফুটিয়ে আমি বিক্রি করব। তো সে পর্যন্ত সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।